শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি Ibha Chakraborty আপনাদের কাছে আবার একটা নতুন গুরু কথা নিয়ে এলাম। গুরু কথার বিষয় হচ্ছে ভগবান দাদু যে অন্তর্যামী, তারই আর একটা নতুন করে বলা, তা সেই কথাই আবার আমি নতুন করে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে আমি আমার কুলদেবতা গিরিধারীলাল জিউর রাতুল চরণে এবং ভগবান দাদু শ্রীচরণে শ্রীগুরুর সঙ্গে সকল শিষ্য ভক্তদের মঙ্গল প্রার্থনা করছি। এবার আমি আমার গুরু কথাতে যাচ্ছি। বরিশাল জেলার অন্তর্গত নৌকাঠি গ্রামে শ্রী গোপাল বিশ্বাস মহাশয় ঠাকুর ঘরে বসে শ্রী শ্রী গুরুদেব নাম দিচ্ছিলেন। নিশিকান্ত দাদার সহিত দীক্ষা নেবার মানসে সেই সময় মেসেন্ডা নিবাসী শ্রী জিতেন্দ্রনাথ দত্ত মহাশয় সেখানে গিয়ে উপস্থিত। তাকে ওই অঞ্চলে প্রায় লোকই জানে, যেহেতু তিনি হাটে হাটে লেমনেড বিক্রি করে জীবিকা অর্জন করে থাকেন। নিশিকান্ত দাস সাথে তার খুবই ভাব এবং তার মুখে প্রায় শোনেন যে যে ক্ষেত্রে যে বীজের দরকার আমাদের ঠাকুর সেই ক্ষেত্রে সেই বীজই দিয়ে থাকেন। তার কাছে কোনো কিছু বলার দরকার করে না, তিনি অন্তর্যামী, তিনি সবই জানেন। জিতেন্দারা স্বপ্নে একটি নাম পেয়েছেন, কিন্তু কারোর নিকট ব্যক্ত করেন নাই। মনের বাসনা হলো শ্রী শ্রী গুরুদেবের নিকট থেকে সেই নামটি পেয়ে নিশিকান্ত দাদার কথার সত্যতা উপলব্ধি করা, মানে ভগবান দাদুকে সোজা কথায় পরীক্ষা নেওয়া। অনেক কষ্টে স্বীকার করে এসেছেন, তাতে আবার নিশিকান্ত দাদার সাথী, কাজেই আসা মাত্রই তাকে ঠাকুর ঘরে পাঠানো হলো। নিশিকান্ত দাদার সাথে ভগবান দাদুর পরিচয় ভালোই ছিল। ঠাকুর ঘরে গিয়ে বসা মাত্রই ঠাকুর নিশিকান্ত দাদাকে ডেকে বললেন যে এখন তো কে দীক্ষা দেয়া যায় না, কিন্তু তিনি নাছোড় বান্দা। অনেক অনুরোধ উপরোধ করাতে শ্রী শ্রী ঠাকুর তাকে বাহিরে কিছু সময় অপেক্ষা করতে বললেন। উপস্থিত সকলের দীক্ষার পর শ্রী শ্রী ঠাকুর জিতেন দাদাকে তার স্বপ্নে পাওয়া নামেই সাধন দিলেন। মুহূর্তে অনুতাপের অনুশোচনায় জিতেন দাদা শ্রী শ্রী ঠাকুরের চরণ ধরে আকুল হয়ে ক্রন্দন করতে করতে বারবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন এবং বললেন, হে ঠাকুর, আমি মহাপাতকী, তাই পরীক্ষা করছি। সরলভাবে সমস্ত কথা বললে এইটুকু সময় আর আপনাকে চিন্তা করার কষ্ট দেয়া হতো না।
পরিশেষে আমি জানাই, হে ঠাকুর, কিভাবে তোমাকে কৃতজ্ঞতা জানাবো? আমরা সত্যিই অন্ধ, তাই তোমার মহিমা বুঝি না। কতদিন কত ক্ষেত্রে দেখেছি, ভক্ত হোক বা না হোক, যে কেহ মনে কোনো প্রকার সন্দেহ নিয়ে উপস্থিত হওয়া মাত্র তার বলার অপেক্ষা না করে তার সমাধান করে দিয়েছ। শুধুমাত্র পরীক্ষা করার জন্যে কত লোক কত ভাব নিয়ে তোমার কাছে গিয়েছে, কিন্তু নিজেরাই লজ্জিত হয়ে উল্লেখিত ঘটনাটার মতন তোমার চরণে আশ্রয় নিয়েছে। তুমি তাতে বিন্দু মাত্র ক্রুদ্ধ হও নাই, হাসি মুখে তাদের সকল অপরাধ ক্ষমা করেছ। ভগবান দাদু এই রকমই অন্তর্যামী ছিলেন। আমি সকল শ্রীগুরুর সঙ্গে শিষ্য ভক্তদের শান্তি ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার গুরু কথা শেষ করলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।